যে দলে আমরা সুরক্ষিত থাকবো, আমাদের সম্মান থাকবে, আমাদের যেগুলো চাওয়া পাওয়া সেগুলো আমরা পূরণ করতে পারবো, মনের দুটো কথা বলতে পারবো, সেই সমস্ত পার্টি করব। কিছুদিন আগে আমি কয়েকটা লোককে বলছিলাম কার্ড দেওয়ার জন্য, চালের কার্ড। আল্লাহর রাস্তায় কার্ড গেলেও দিছিলাম কয়েকজনের, এই কার্ড গেলে দিতে পারি নাই। পরবর্তীতে জামাতে ইসলামের সভাপতি মমিনুল ভাইয়ের কাছে বললাম যে, "ভাই, আমার তো মান সম্মান শেষ, কার্ড নিচে দিতে পারতেছি না, কিছু কার্ড দেওয়া লাগবে।" বলছে, "দাদা, কোনো সমস্যা নাই, আপনি আজকে কার্ড গেলে সংগ্রহ করি আজকে দিয়ে দেন, আপনার চাল পাবে।" নিলাম এখান থেকে, যেমন বিনোদিনী নিলাম, রবিনের বিয়ানি নিলাম, এইভাবে বেশ কিছু লোকের নিছি কার্ড গেলে, নেওয়ার পরে সন্ধ্যার সময় দিয়ে দিছি, তারপর পরে চাউল পড়ছে, সবাই চাউল পাচ্ছে। এই হলো জামাত ইসলামী বাংলাদেশ, অন্যান্য দলের কথা বলি না। তো এখন আমার অনুরোধ এটা, দল মত নির্বিশেষে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা অতীতের গ্লানি ভুলে গিয়ে আমরা চাই এইবারে জামাত ইসলামীকে ওই ইউনিটি ভাবে ভেন্ডাবাড়ি ইউনিয়নে যতগুলো ওয়ার্ড আছে, আমরা বিশলা, নয়াপাড়া, বাদুলপাড়া এবং ভেন্ডাবাড়ি হিন্দু সম্প্রদায় সর্বোচ্চ ভোট দিয়ে ওনাকে এখান থেকে উইন করে দেখাতে চাই। কি বলেন? তাই আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আপনারা ওনার সুন্দর সুন্দর কথাগুলো একটু শুনবেন। উনি খুব ভালো মানুষ, উনি সহকারী পীরগঞ্জ ফাজিল মাদ্রাসা, ডিগ্রি মাদ্রাসার একজন অধ্যাপক, উনি একজন ইমাম, উনি একজন পীরগঞ্জে হাজী কল্যাণ সংস্থার সভাপতি সাহেব। উনি 30-35 বছর ধরে এই কোরআনের আলো ছড়িয়ে দিচ্ছে দেশ বিদেশে, এবং ওনার কমিটমেন্ট, আচার ব্যবহার কোন রকম হয়তো বা ত্রুটি পাওয়া যাবে না। অনেক শিক্ষক আছে, অনেক হাজি আছে, আজ পর্যন্ত কেউ প্রমাণ দিতে পারে নাই। উনি সবার স্থলে বলছে যে আপনারা যদি আমার কোনো ভুল থাকে আপনারা ধরে দেন, আমি সংশোধন হওয়ার চেষ্টা করব। আর উনি যদি আল্লাহ রহমত, আল্লাহ যদি তৌফিক দেয়, রাব্বুল আলামিন যদি ওনার সম্মান দেন, উনি যদি এমপি হয় আমাদের মাঝে আসতে পারে, ওনার যে সমস্ত কমিটমেন্ট 100% উনি পূরণ করার চেষ্টা করবে। উনি একটা কথা বলছে, উনি একটা কথা বলছে, এই রাষ্ট্রের টাকা পীরগঞ্জ 6, এই উপজেলায় 10 টাকা যদি বাজেট থাকে, কয় টাকা পাবে? 10 টাকা। 10 টাকায় পাবে। এই হচ্ছে জামাত ইসলামী, এই হলো জামাত। এর আগে আমরা যে সমস্ত দলবাজি করছি, নেতা খেতারা খাচ্ছে, নাম ভাঙে খাচ্ছে, সোয়াল দেখতে পারিনি, হুনিয়ে শান্তি।
ওইটার কোনো আমরা সুবিধা ভোগ করতে পারি নাই। এই জন্যে আমরা অতীতের ভুলি যান, যারা যেখানে দিচ্ছেন ভোট ভুলে যান, নতুন করে বাঁচতে শিখুন, নতুন করে শিখতে শিখুন, নতুন করে বুঝতে শিখুন, নতুন করে উন্নয়নের চাবি ঘুরাইতে হবে আমাদেরকে একটু। আমাদের এখানে মন্দিরের অনেক কাজ বাকি আছে, আমাদের চারপাশে কিছু কিছু আংশিক কাজ বাকি আছে, এগুলা যেন উনি যদি আল্লাহ তৌফিক দেয়, এগুলো একটু আমাদের সংস্কারের ব্যবস্থা করবে। আর পরিশেষে একটা জিনিস বলবো, যেমন একজন বলতেছে যে ভাই জামাত ইসলামীতে ভোট দেবেন, আমি বললাম বিনয়ের সঙ্গে তাকে যে দেখেন, জামাত ইসলামীকে ভোট দেবো একটা কারণে, নেক্সট টাইমে উনি কি করবে না করবে জানি না। হ্যাঁ, তো আমরা ভোট দিব 5 বছরের জন্য, উনি যদি আসে 5 বছরে উনি কি করে একটু দেখার ইচ্ছে নাই। এর আগে জাতীয় পার্টিকে দেখছি, বিএনপিকে দেখছি, আওয়ামী লীগকে দেখছি, ওরা সবাই ভালোই করছে, গীবত না, দুর্নাম না। তো এনাকে একটু দেখার অধিকার নাই? আমরা কি বাংলাদেশের নাগরিক না? আমাদেরকে স্বাধীনভাবে ভোট দেওয়ার নাই? তবে ইনশাআল্লাহ বাংলাদেশের যে আবহাওয়া, বাংলাদেশের যে এখন আবহাওয়া কথাবার্তা আলোচনা চলছে, আমি দেখি পজিটিভলি জামাত ইসলামী একটা সবার কাছে থ্রেট হয়ে দাঁড়াইছে। শুধু আলোচনা চলছে জামাত ইসলামী, যত গীবত দুর্নাম চলছে অন্যান্য দলের, জামাতির পাই না। আমরা তো ফেসবুক চালাই, আমরা মোবাইল চালাই, আমরা খবর জানি, আমরা তো জানি। আমাদের কথা হলো কি, আমরা যদি এখান থেকেই এই নেতাকে বিপুল ভোটে উইন করতে পারি, আমরা ইনশাআল্লাহ ওনার কাছ থেকে দাবি করে আমরা কাজ নিয়ে আসি, আমরা এই মন্দিরে আমরা এখান থেকে বন্টন করব। তাই অনুরোধ করব, জাতীয় পার্টি দেখছি, বিএনপি দেখছি, এবার বাংলাদেশ জামাত ইসলামীকে দেখবেন। তাই সবার কাছে সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে ভুল ত্রুটি মার্জনীয়। সবাইকে আবারও নমস্কার, আদাব জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। বাংলাদেশ জামাত ইসলামী চিরজীবী হোক। সকলকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন শ্রী ফুলকুমার।